পুকুরে মিলছে সোনা, সোনা পাওয়ার আশায় পুকুরের কাদায় ঝাঁপ গ্রামবাসীদের, চাঞ্চল্য ছড়ালো ভাতারের কামারপাড়ায়। পুকুরের পাঁকে মিলছে সোনা, এই খবর শুনেই ভাতারের কামারপাড়ার বিভিন্ন এলাকায় লোকজন ভিড় করেন পুকুরের পাড়ে। এই গ্রামের বহু পুরনো একটা পুকুর সংস্কারের কাজ শুরু হয়েছে। দুটো পাম্প লাগিয়ে 16 দিন ধরেই পুকুরে জল তোলা হচ্ছে। তখন থেকেই বনপাস, সাহেবগঞ্জ সহ আশপাশের গ্রামের লোকজন আসতে শুরু করেন পুকুরের সামনে। মুহূর্তের মধ্যে গুজব ছড়ায় পুকুরের নিচে গুপ্তধন রয়েছে, আমার সোনার হয়ে গেছে, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে পুকুরের নিচে রয়েছে সুড়ঙ্গ। জল তোলার প্রথম দিন থেকে এই পুকুর ঘিরে নানা রহস্য স্থানীয়দের মধ্যে দানা বাঁধতে শুরু করে। স্থানীয়দের দাবি, পুকুরটি ইংরেজ শাসনকালের আগে খনন করা হয়েছিল। তারপর থেকেই পুকুরের জল কোনোদিন আর শেষ হতো না। ভরা গ্রীষ্মের গরমেও জল ভরে থাকতো এই পুকুরে। সেই সাথেই অনেকের ধারণা এই পুকুরে দেবতাও রয়েছে, এই জন্যই পুকুরের জল কোনোদিন শেষ হতো না। অতীতেও এই পুকুরের জল তুলেই সংস্কারের চেষ্টা করা হয়েছিল গ্রামের পঞ্চায়েত পৌরসভার তরফে, কিন্তু সেবারও জল তোলার চেষ্টা ব্যর্থ হয় নানাবিধ কারণে। অবশেষে 16 দিনের চেষ্টায় পুকুর থেকে জল সম্পূর্ণভাবে তোলা সম্ভব হলো। তারপরেই রহস্যভেদ হয়। পুকুরের নিচে গুপ্তধন বা সুড়ঙ্গ কিছুই দেখা পাওয়া যায়নি। তবে স্নান করতে নেমে অনেকেই গয়না পুকুরে গিয়েছে, তার দু চারখানার সন্ধান মেলে। গ্রামের এক বাসিন্দা বলেন, পুকুরটিতে গ্রামের মহিলা স্নান করতেন, তাদের কারো নাক, কানের দুল, হাতের আংটি, পায়ের নুপুর হারিয়ে গিয়েছিল। শোনা যাচ্ছে সেরকম হারিয়ে যাওয়া জিনিস কয়েকজন খুঁজেও পেয়েছে কাদায় মাখামাখি করে মাছ ধরতে গিয়ে। আর ওখানেই শুরু হয় বিপত্তি। ওই হারিয়ে যাওয়া গয়না ফিরে পাওয়ার খবর ছড়িয়ে পড়ে চারিদিকে। গ্রামের মানুষরা ভেবেছিল এই পুকুরের জল শেষ হবে না, সেই ধারণা ভুল প্রমাণিত হয়। পুকুরটি সংস্করণ করায় খুব প্রয়োজন ছিল। পুকুরটি কবে খনন করা হয়েছিল সেই ধারণা অনেকেরই নেই। তবে প্রাচীন পুকুর হয় সেটি ঘিরে স্থানীয়দের মনে নানান রকম ধ্যান ধারণা ছিল। দীর্ঘদিন পুকুর সংস্করণ না হওয়াতে কিছু জিনিস সংস্কারের সময় পাওয়া যায়, তবে গুপ্তধন না। পুকুরটি বেশ গভীর হওয়ায় 16 দিন সময় লেগেছে জল তুলতে। এলাকার অনেক মানুষই অনেকের সাথে চ্যালেঞ্জ নিয়েছিল পুকুরের জল সম্পূর্ণ তোলা যাবে না। যারা চ্যালেঞ্জ হেরেছে তারাই হয়তো গুজব ছড়িয়েছে বলেই মনে করছে প্রশাসন।
কালকে পেয়েছি একটা ছোট ছোট সাইজ, বড় না।
কালকে
একটা বড় 5 কেজি সাইজের পেয়েছিল, মাঠের ধারে এখান থেকে উঠে চলে গিয়েছে, অন্য জনেরা পেয়েছে।
না, ওগুলো।
রায়, কামারপাড়াতেই বাড়ি।
কত বয়স আপনার?
আমার বয়স 63।
তো এই পুকুর সম্বন্ধে কতটা আপনি জানেন?
এই পুকুর কোনো দিন মরেনি, আজকে প্রথম মরলো।
তা এটা কি, এতে কি আপনি অবাক হলেন পুকুরটা মারতে পারলো?
না, অবাক কিছু নয়, পুকুরটা মরাতে ভালো হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
কথিত ছিল তো যে পুকুরটা কখনো জল মরবে না, সে জায়গায় তো পুকুরটা মারা দেখলেন আপনি।
না, হ্যাঁ, ওটা ফার্স্ট লেয়ারের পুকুর ছিল, তখন লেয়ার ওপরে ছিল, জল অটোমেটিক মরতো না। এখন লেয়ার নেমে গেছে, তখন জলটা উচ্চ স্যার।
কি পুকুর নামে পরিচিত এটা? আর কি দেবত্ব পুকুর বলে কি?
এটা দেবত্ব পুকুর,
রাজাদের আমলের পুকুর?
জমিদার গোষ্ঠীর পুকুর, মুঘল সম্রাটের আমলের পুকুর, তখন থেকে, তারপরে ব্রিটিশ সরকার আছে, তারপরে।